সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু নাম বলবেন?
আমি ফয়সাল মাহমুদ।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাড়ি নওগাঁ।
কোন থানা?
মান্দা।
আচ্ছা, ফর্কলিফটের ট্রেনিং করতে আসছেন আমাদের এখানে, কতদিন আজকে?
5 দিন হয়েছে।
5 দিন। কি মনে হয় যে আমরা তো টোটাল 10 দিন ডিউরেশন টাইম দিচ্ছি, এর মধ্যে কি কমপ্লিট করা পসিবল?
হ্যাঁ, অবশ্যই পসিবল।
আচ্ছা, আমাদের ট্রেনার যারা ট্রেনিংটা করাচ্ছে, আপনাদেরকে ফর্কলিফটের ট্রেনিংটার ব্যাপারে সাপোর্ট করতেছে, আসলে তাদের বিহেভিয়ার বা তাদের দেখা গেছে ট্রেনিং এর যেই নলেজ, এটা কিরকম মনে হচ্ছে?
তারা অনেক সাপোর্টিভ এবং সবসময় একটা ডেডিকেশন দিয়ে তারা ট্রেনিং করাচ্ছে। I really appreciate.
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি ওয়েল এডুকেটেড একজন পারসন, সো আমাদের এই ছোট প্রতিষ্ঠানে আসার পরে আপনার কি মনে হলো যে এখান থেকে আসলে কেউ কি আসলে কি ট্রেনিং করতে পারবে নাকি শুধু শুধুই জাস্ট I wash?
অবশ্যই এখানে ট্রেনিং করার যথেষ্ট পরিমাণ সুযোগ এবং ইকুইপমেন্ট এখানে আছে, তো ডেফিনেটলি যে কেউ এসে এখানে ট্রেনিং করে যেতে পারে।
আচ্ছা, আমরা দেখবো যে আপনি আসলে কিরকম পারেন। আপনার জন্য শুভকামনা থাকবে।
Thank you.
Thank you.